সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
প্রমাণিত হয় তিনি কত মহান ছিলেন। বিদ্যাসাগর নারীদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং কর্তব্যবোধের যে পরিচয় দিয়েছেন সেটা বিরল। আমরা যদি বিদ্যাসাগর চর্চা করি, বিদ্যাসাগরের চর্চার মাধ্যমে জানা, বোঝা, পড়ার এক বিস্তারিত, এক বিস্তর জগৎ খুলে যায়। ইতিহাসের আলোকে বর্তমানকে মোকাবেলা করতে হবে। বিদ্যাসাগরের কাজগুলো কেউ অস্বীকার করলে তার অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে এটা আমাদের চিন্তার মধ্যেও নেই। সঙ্গত কারণে তার কোনো কাজকে অস্বীকার করা যাবে না। তিনি সবচেয়ে বড় বিষয়, এখন কেন প্রাসঙ্গিক বিদ্যাসাগর? এখন প্রাসঙ্গিক এই কারণে, রিসেন্টলি আমাদের যে একটা বিপ্লব হলো, বিদ্যাসাগর একজন বিপ্লবী ছিলেন। বিদ্যাসাগর একজন অনেক বড় মাপের বিপ্লবী ছিলেন। তিনি আমাদের মনের মধ্যে মনোজাগতিক পরিবর্তনের সূচনা করতে এবং যে আগুনটা দরকার সে আগুনটা তিনি জ্বালাতে সক্ষম হয়েছিলেন। তিনি আমাদের মনোজগতের বিপ্লবী পুরুষ। আজকের দিনে বাংলাদেশে যেভাবে নারীরা এখন টর্চার হচ্ছে, নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, বিশেষ করে শিশুরা ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এই জায়গাটিতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো একজনকে খুঁজছি। একজন বিপ্লবী দরকার বিদ্যাসাগরের মতো, তাহলে তাদের সুস্থ, সুন্দর এবং অনেক গৌরবময় করে তুলতে পারবো আমাদের নারীদের, আমাদের শিশুদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অনাগত ভবিষ্যৎ। আমরা মনে করি আমাদের চেতনার আলোয় আলোকিত হবে আমাদের প্রজন্ম। আজও বিদ্যাসাগর আমাদের কাছে প্রাসঙ্গিক। তার রেখে যাওয়া কাজগুলো আমরা পালন করছি। সমাজের সামগ্রিক উন্নয়নের জন্য নারীদের শিক্ষায় শিক্ষিত হতে হবে, এটা বিদ্যাসাগরের অনুধাবন করতে পেরেছিলেন বলেই নারী শিক্ষার উপর তিনি বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। বিদ্যাসাগর আমাদের দেখিয়ে দিয়েছেন বাল্যবিবাহ, বিশেষ করে বহুবিবাহের ক্ষতিকর বিষয়টি। বিদ্যাসাগরের দেখানো পথে আমরা এগিয়ে যাব, এটাই হোক আমাদের আজকের যে আলোচনা সভার আমাদের প্রত্যয়। বিদ্যাসাগর কেন নারী শিক্ষার উপর জোর দিয়েছিলেন তা আমরা গবেষণা করে দেখেছি। বিশেষ করে আমি যখন ক্যালকাটার একটা ইউনিভার্সিটিতে যখন পিএইচডি করতে গিয়েছিলাম, আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করি। আমরা তখন বিদ্যাসাগরের, আমার কাছে মনে হয়েছিল এই তো হেঁটে যাচ্ছে বিদ্যাসাগর এই পথ দিয়ে। আমরা যখন বিদ্যাসাগরকে পড়ি, আমরা যখন বিদ্যাসাগরকে স্টাডি করি, আমার কাছে মনে হয় আমি বিদ্যাসাগর। মনোজাগতিক তার যে মানে মানুষের মনোজগতে প্রবেশ করার যে সক্ষমতা, এটা কিন্তু ইতিহাসে বিরল। যে পরিবারে একজন মা মাধ্যমিক পাশ করে, সেই পরিবারে কিন্তু অধিকাংশ বাচ্চারাই কিন্তু শিক্ষিত হয়, কিন্তু মিনিমাম মাধ্যমিক পাশ করে। এখন প্রশ্ন হচ্ছে, মা যদি শিক্ষিত হন তাহলে আমাদের সমাজ আলোকিত হয়, মা যদি শিক্ষিত হন আমার রাষ্ট্র আলোকিত হয়, আমার দেশ, আমার জাতি আলোকিত হয়। এখন বিদ্যাসাগর যে নারী শিক্ষার কথা বলছেন, সেটা তো জোর দিতে হবে, আমাদেরকে অবশ্যই সেদিকে জোর দিতে হবে। প্রশ্ন হচ্ছে, এখন আমাদের যে বিপ্লবী সরকার, আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবী এটা ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্যে যে সরকার ক্ষমতায় এসেছে এবং এই সরকারের শিক্ষা উপদেষ্টার দায়িত্বে যিনি নিয়োজিত আছেন, তার কাছে আমার সবিশেষ অনুরোধ থাকবে, আমাদের শিক্ষা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন দরকার, আমাদের টেস্টের, আমাদের কারিকুলামের একটা চেঞ্জ দরকার, আর বিশেষ করে আমাদের শিক্ষকদের ডিগনিটি, মর্যাদা প্রতিষ্ঠা করা দরকার। আমি কিছুক্ষণ আগেও বলেছিলাম যে আমাদের ছাত্ররা যদি তার শিক্ষকদের সম্মান না করে, শ্রদ্ধা না করে, আমার ছাত্ররা যদি গুরুজনদেরকে মান্য না করে, তাহলে আমরা কোথায় যাচ্ছি? এই বিষয়টির দিকে সবিশেষ নজর দিতে হবে। একজন শিক্ষক হিসেবে, একজন মানুষ হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমাদের অন্তর্বর্তী গভর্নমেন্টের নিকট, বর্তমান শিক্ষা উপদেষ্টার নিকট এটা আমার দাবি। বাংলাদেশের মানবাধিকার কমিটির পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে আজকের যে আলোচনা, এই আলোচনা সফল হোক, সার্থক হোক, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।